আসসালামু আলাইকুম। আমার কমিউনিটিতে এবং আমার ইউটিউব অডিয়েন্স অনেকেই আছে যারা টেলিগ্রামে নতুন এবং টেলিগ্রাম এয়ারড্রপে নতুনভাবে কাজ শুরু করেছে। তো তাদের জন্য আজকের ভিডিওটা। এবং তারা যদি এই পাওয়াস এয়ারড্রপটিতে কাজ করে থাকে তাহলে কিভাবে দেখব আমরা যে এই পাওয়াস এয়ারড্রপটিতে আমরা এলিজিবল কিনা, অর্থাৎ এলিজিবিলিটি চেক করব কিভাবে। জাস্ট আমি কিন্তু অলরেডি আমার পাওয়াস এয়ারড্রপটির হোম পেজে রয়েছি। জাস্ট এখান থেকে আমাকে এই যে দেখতে পাচ্ছেন চেক এলিজিবিলিটি, জাস্ট এর উপরে একটি ট্যাপ করতে হবে। ওকে, ট্যাপ করার পরে যেহেতু আপনার এলিজিবিলিটিটা চেক করার জন্য আপনাকে ক্রোমে যেতে হবে বা ওয়েবসাইটে যেতে হবে, সেই ক্ষেত্রে ভিজিট ওয়েবসাইটে আমাদেরকে ট্যাপ করতে হবে। ওকে, ট্যাপ করার পরে আপনি যে ব্রাউজারটি ব্যবহার করে আপনি আপনার ফ্যান্টম ওয়ালেট এবং টনকিপার ওয়ালেটটি কানেক্ট করেছিলেন, এখানে আপনাকে ওই ব্রাউজারটি সিলেক্ট করতে হবে। ওকে, তো জাস্ট যেহেতু আমি ক্রোম সিলেক্ট করেছিলাম, আপনি আপনার ব্রাউজারটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, সিলেক্ট করার পরে জাস্ট আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে এবং আপনার বটটি এখানে রিলোড হবে এবং আপনাকে কিন্তু ক্রোমে আপনার বটটি লঞ্চ করাবে। ওকে, তো জাস্ট আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি ওয়েবসাইটে চলে আসছি এবং আমার বটটা কিন্তু এখানে কানেক্ট করা আছে। এবং আপনি এখন একটু উপরে খেয়াল করবেন, এই যে থ্রি ডট অপশন আছে, জাস্ট এই থ্রি ডট অপশনের উপরে একটি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে এখানে দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে ড্যাশবোর্ড আর একটা হচ্ছে ক্লেম। তো যেহেতু আপনি আপনার এলিজিবিলিটি চেক করবেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ক্লেমে প্রেস করবেন। ওকে, ক্লেমে প্রেস করার পরে আপনি দেখতে পারবেন এখানে আপনার একটি টাস্ক ঘুরবে। সেটা সবাই প্রশ্ন করছে যে এটা ঘুরছে কেন, এটা ঘুরতেই থাকবে, কেননা activity check will be available soon, এটা কিন্তু এখনও অ্যাভেলেবেল হয়নি, যেহেতু মাইনিং চলছে। অ্যাক্টিভিটি এটাও সবার শেষে, অর্থাৎ যখন মাইনিং ইন্ড হয়ে যাবে তখন এটা টিক মার্ক উঠবে। ওকে, তারপর আবারও আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন, এখানে তিনটা অপশন শো করবে। একটা হচ্ছে ভোটিং ব্যাচ, অর্থাৎ আপনি যদি স্টার পারচেজ করে যদি আপনি ভোট দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে একটা টাস্ক কমপ্লিট হবে। এবং এক্সপ্লোর টোন, আপনি যদি টন ব্যবহার করেছেন যদি, সেই ক্ষেত্রে আপনার এখানে এটাও টাস্ক কমপ্লিট হবে। এবং আপনার যদি 3 লক্ষ পাওয়াস টোকেন থাকে তাহলে আপনি তো এলিজিবল হবেনই। এবং আপনার যদি 3 লক্ষর নিচে যদি পাওয়াস ব্যালেন্স থাকে তবুও আপনি এলিজিবল, কেননা এটা কিন্তু রিকমেন্ডেড। ওকে, তো এখানে একটা প্রশ্ন আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম, আপনার যদি পাওয়াস টোকেন বা পাওয়াস ব্যালেন্সটা 3 লক্ষের নিচে আসে, 3 লাখের, তবুও কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন এবং প্রফিট পাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই প্রশ্নটা আর করবেন না। ওকে, তো জাস্ট আমরা এখান থেকে এই যে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে প্রেস করব। নেক্সটে প্রেস করলে আপনি দেখতে পারবেন আপনার তিনটা এলিজিবিলিটি আপনাকে সাকসেস দেখাবে এবং এখান থেকে আপনাকে কনগ্রাচুলেশন জানাবে। ওকে, তো আর আপনার হচ্ছে এটা কবে লিস্ট হবে না হবে অবশ্যই এখানে আপডেট তারা রিগার্ডিং আছে লিস্টিংটা অবশ্যই আপনাকে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানানো হবে। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে আপডেট কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।